Adrit রায়ের ভক্তদের জন্য রয়েছে খারাপ খবর। জি বাংলার mithai সিরিয়াল শেষ হওয়ার পর এক বছর কেটে গিয়েছে, এখনও পর্দায় ফেরেনি অভিনেতা। খবর ছিল যে এসভিএফ এর প্রযোজনায় পাগল প্রেমী সিনেমায় হিরো হিসেবে দেখা যাবে তাকে। তবে সেই ছবির মুক্তি নিয়েও এখনও কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসা বাকি রয়েছে। এরই মাঝে খবর আসছে যে পাগল প্রেমীর কাজ নাকি মাঝপথেই বন্ধ। ভাবছেন কারণ কি? শোনা যাচ্ছে যে প্রযোজকের সঙ্গে নায়কের ঝামেলার জন্যই এ দায়ী, অর্থাৎ এসভিএফ আর আদৃতের। তবে আপাতত কোনো পক্ষ থেকে মুখ খোলেনি কেউ। নূরজাহান দিয়ে কেরিয়ার শুরু করা আদৃত সাফল্য পেয়েছিল mithai সিরিয়ালের উচ্ছেবাবু হয়ে, আর ছোট পর্দায় এসেই তিনি দর্শকের মনে জায়গা করে নেন। তবে এবার সিরিয়াল শেষে ফের বড় পর্দায় কামব্যাকের প্রস্তুতি নিয়েছিলেন তিনি, তবে তাতেও বাধা। পাগল প্রেমী পরিচালনা করেছেন অভিরূপ ঘোষ। ছবিতে অভিনেতার নায়িকা হিসেবে দেখা যাবে মুনমুন রায়কে। এর আগে সংবাদ মাধ্যমে অভিরূপ বলেছিলেন যে ছবির কয়েকটা শ্যুট এবং গানের দৃশ্যের শুটিং বাকি রয়েছে। শোনা যাচ্ছে যে প্রযোজনা সংস্থা নাকি চেয়েছিল ছবি মুক্তির পরে আদৃত বিয়েটা করুক, তবে সেই কথা নায়ক রাখেনি। সেই দিক থেকে অভিনেতার মহিলা ভক্তের সংখ্যা অগণিত। তাহলে কি বিয়ের পরে সেই ফ্যান ফলোয়িংয়ের ভাটা পড়তে পারে, এমনই ভয় পাচ্ছে নির্মাতারা। তবে শুধু বিয়ে নয়, আরও একটা কারণ আসছে সামনে। এই একই প্রযোজনা সংস্থার সঙ্গে একটি হিন্দি সিরিয়ালেও নাকি আদৃতের অভিনয় করার কথা, আর সেটা শুটিং মুম্বাইতে করতে গিয়েছিলেন তিনি। সেখান থেকেই শুটিং করে কাউকে কিছু না জানিয়ে চলে আসেন কলকাতাতে। এ নিয়ে কোনো প্রকার মন্তব্য করতে রাজি নন পাগল প্রেমীর পরিচালক। তার স্পষ্ট কথা, যা জানানোর তা প্রযোজনা সংস্থায় জানাবে। mithai সিরিয়ালে কাজ করার সময়ও সিরিয়ালের নায়িকা সৌমিতৃষা কুণ্ডুর সঙ্গে ঝামেলায় জড়িয়েছেন আদৃত। এমনকি ধারাবাহিকের সহ অভিনেত্রী koushambi চক্রবর্তীর সঙ্গে প্রেম নিয়েও কম জলঘোলা হয়নি। এরপর চলতি বছরের এপ্রিল মাসে বিয়ে করেন koushambi আর আদৃত। বেশ ধুমধাম করে চার হাত এক হয়। খবর জড়িয়ে পড়ার পর থেকেই মনে বেশ কষ্ট আদৃত প্রেমীদের। তারা যে উচ্ছেবাবুকে বড় পর্দায় দেখতে অধীর। আসল ব্যাপার কি তা জানতে এখনও খানিক অপেক্ষা করতেই হবে।